মালিক কে? মরণের মালিক কে? আল্লাহু আকবার। আমরা আল্লাহু আকবার বলে সামনে স্লোগান নিয়ে যাব। আসো, দেখবো তোমাদের কত সাহস আর আল্লাহর সৈনিকদের কত সাহস। 12 তারিখ পর্যন্ত আমরা ধৈর্য ধারণ করব। রেড লাইন দিলাম, সন্ত্রাসী বন্ধ করো, চাঁদাবাজি বন্ধ করো, দুর্নীতি বন্ধ করো। 12 তারিখ পর্যন্ত সময় দিলাম। 12 তারিখের পর্যন্ত সবগুলাকে ধরে ধরে প্রশাসনের হাতে যেভাবে আমরা আওয়ামী লীগকে তুলে দিয়েছিলাম, চাঁদাবাজি, সন্ত্রাসী, দুর্নীতি যারা করছে তাদেরকে আমরা ইনশাল্লাহ আইনের আশ্রয়ে নিয়ে আসবো। এই আইনের আল্লাহু আকবার বলে যদি তারা আসে, আমরা স্লোগানে ঝাঁপিয়ে পড়বো, জীবন দেব, দুর্নীতির সাথে আপোষ করব না, সন্ত্রাসের সাথে আপোষ করব না। আল্লাহর সংগ্রামে সালাম জানিয়ে যে ভাইরা আজকে আহত হয়েছেন, বীরের দেশে যুদ্ধ করেছেন, তাদের প্রতি আমি সালাম জানিয়ে আজকে আমাদের কর্মসূচি এখানে শেষ করছি। মাগরিবের নামাজ পড়ে আবার আমরা কর্মসূচিতে নামবো, গণসংযোগে নামবো। বাধা দাও, দ্বিগুণ গতিতে ফিরে আসবো। আবার বাধা দাও, তিন গুণ গতিতে ফিরে আসবো। পুনর্জন্ম হবে। তোমাদের সাথে আমরা আপোষ করব না। সবাইকে আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।